সব সময় আমি ভালোবাসি। তবে ব্রাহ্মণবাড়িয়ার সকল উপজেলার মানুষ আমাকে স্নেহ করে, ভালোবাসে। আজকে আপনাদের এই মাঠে এক সময় আমি ফুটবল খেলেছি, আমি ফুটবল প্লেয়ার ছিলাম। এর মধ্যে আপনাদের প্রিয় নেতা ব্যারিস্টার জাকির এই অনুষ্ঠানে আমাকে অনেকবার দাওয়াত দিয়েছে। আমি আপনাদের মাঝে এসেছি, আপনাদের সাথে এত সুন্দর খেলা, এত দর্শক, এর জন্য আমার কাছে এই মাঠের খেলা, এই মাঠে আসার জন্য আমার কোনো আগ্রহ থাকে। আমি যখন এয়ারপোর্টে আসলাম, আইসা শুনলাম দুইজন বিশিষ্ট ক্রীড়াবিদ, বাংলাদেশের ঐতিহ্য যারা এক সময় বহন করেছে, সেই দুইজন ফুটবল প্লেয়ার এয়ারপোর্টে বসা। আমি জাকির থেকে কে কে আসবে? তো চুন্নু ভাই আসবে, কায়সার ভাই আসবে। আজকের এই চুন্নু এক সময় খেলার মাঠ সারা বাংলাদেশ কাঁপিয়েছে, কৃতি ফুটবল প্লেয়ার। আমি সেই ক্লাবের সেক্রেটারি ছিলাম। কায়সার মোহামেডানের প্লেয়ার ছিল, আমাদের প্লেয়ারদেরকে বারবারই সে প্রতিহত করত। সে একজন তুখোড় আমি ডিফেন্ডার ছিল। তো আমি দুইজনকে পেয়ে আমি খুবই আনন্দিত এবং এত দর্শক আপনাদের মাঝে আসতে পেরেছি। আমি সকল দর্শক তথা নেতৃবৃন্দকে, নবীনগরের সকল স্তরের নেতৃবৃন্দ, অফিসার যারা আছেন, তাদেরকে সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মুরাদনগরবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দুটি টিমের মধ্যে আজকে খেলা, মুরাদনগর ভার্সেস কসবা, দুই থানার মধ্যে খেলা। অত্যন্ত খেলা মনোমুগ্ধকর হবে আমি আশা করি। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে চাই, হাজার হাজার দর্শক আসছে, আপনারা সুন্দর খেলা প্রদর্শন করবেন। কোনো মারামারি হানাহানিতে না যেয়ে সুন্দর খেলা যেন মানুষ উপলব্ধি করতে পারে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে নবীনগরের সকল ভাই বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মুরাদনগরের মানুষের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা। আমি ক্ষুদ্র মানুষ, আমি খেলোয়াড় মানুষ, খেলা দেখতেই যাই। এখন আমাকে আপনারা এই মাঠে প্রধান অতিথি হিসেবে নিয়ে আসছেন, এই জন্য আমার ভাই জাকির সত্যিকার অর্থে মানুষ মন কেমনে জয় করতে হয় এই জিনিসটা ভালো জানা আছে। এজন্যই এই লাখো টাকার একটি ফুটবল খেলা দিয়ে সারা নবীনগর তথা মুরাদনগর এই অঞ্চলে আলোড়ন সৃষ্টি করে আসছে। এর জন্য আমার পক্ষ থেকে আগামী দিনে জাকির অবশ্যই এই নবীনগরের নেতৃত্বে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য ইতিমধ্যে আসছে আমার আরেক ভাই, যিনি ঢাকা শহরের রাজনীতিতে অনেক ভূমিকা রাখে, আমাদের কামাল ভাই, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কামাল ভাই
এর জন্য আমার পক্ষ থেকে, মুরাদনগরবাসীর পক্ষ থেকে আমার ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই ফুটবল খেলা।
প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমেদকে আমাদের ঈদের আনন্দের পর দ্বিতীয় একটি খেলার উৎসব আয়োজন করেছেন এবং আমার ধন্যবাদ জানাই আমার আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মুরাদনগর জাহাঙ্গীর আলম সরকার, মুরাদনগর এমপি। এই খেলাটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য। ইনশাল্লাহ আগামীতেও আমরা এই খেলার ঐতিহ্য ধরে রাখবো। যুবকরা যারা আছো আমাদের গ্রামে, সবাই ঐক্যবদ্ধ থাকবা। ইনশাল্লাহ আমরা আগামীতেও এই খেলার আয়োজন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ নজরুলকে। আমি তো কসবা টিম নামতে দেখলাম না। কসবা টিম কোথায়? কসবা টিম তাড়াতাড়ি। আশরাফ এ পাশে আসো। ওই যে শামসুদ্দার পাশে যাও। ব্যারিস্টার আশরাফকে শামসুদ্দার পাশে একটা চেয়ার দেওয়ার জন্য অনুরোধ করছি। অল্প কিছুক্ষণ দান করবেন হোমনা মেঘনার মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ মহোদয়। আমরা তার আগেই খেলা শুরু করতে হবে। আমি কসবা অঙ্কুরিকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। রিজন, দ্রুততম সময়ের মধ্যে কসবা টিম মাঠে প্রবেশ করাইতে হবে। প্রচন্ড বৈরী আবহাওয়া উপেক্ষা করে রেফারি, জি, জি।
কসবা অঙ্কুরি দ্রুত সময়ের মধ্যে মাঠে নামবেন। রেফারি সাহেব, বাঁশি দেন, বাঁশি দেন। কোথায় আছে তারা? তারা যেহেতু দূর থেকে আসছে, তারা পারতে হবে সুন্দরভাবে। এই 300 ফুট দৈর্ঘ্যের জাতীয় পতাকা আমাদের ঐতিহ্য, ইতিহাসের সাক্ষী। সুন্দরভাবে লড়তে হবে, একদিকে নিচু হবে, একদিকে উঁচু হবে। এবং খেলোয়াড়দের নিয়ে আসেন, গাঙ্গিরকুটির খেলোয়াড়দের নিয়ে আসেন পতাকার সামনে। ব্যান্ড পার্টি বন্ধ করেন, ব্যান্ড পার্টি বন্ধ হবে, ব্যান্ড পার্টি বন্ধ হবে, ব্যান্ড পার্টি বন্ধ হবে। খেলোয়াড় নিয়ে আসেন। এই আকাশ ভাই, খেলোয়াড় নিয়ে আসেন। কসবা অঙ্কনি সরাসরি পতাকার সামনে দাঁড়াবে। হ্যালো, কসবা অঙ্কুরি, আপনারা কাজটা ঠিক করেন নাই ভাই। আগে বলে রেখেছিলাম, ঠিক 3:30টায় মাঠে প্রবেশ করতে হবে। কোথায়? আর ড্রেস পরবা কি এখনে?